আসসালামুআলাইকুম। গত ক্লাসে আমরা অর্থনীতি প্রথম পত্র দ্বিতীয় অধ্যায় অর্থাৎ চাহিদা নিয়ে কথা বলেছিলাম। আজকের ক্লাসে ইনশাআল্লাহ আমরা কাল্পনিক চাহিদা সূচি থেকে কিভাবে চাহিদা রেখা অঙ্কন করে এটা নিয়ে কথা বলবো এবং ব্যক্তিগত চাহিদা এবং বাজার চাহিদা নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। তাহলে দেখেন এই যে কাল্পনিক চাহিদা সূচিটা কি, তা কাল্পনিক চাহিদা সূচি হইছে আমি চাহিদা বিধি অনুসরণ কইরা অথবা চাহিদার ব্যতিক্রম বিধি অনুসরণ করে আমি একটা চাহিদা সূচি তৈরি করব। চাহিদা সূচি তৈরি করে আমি ওইটা রেখাটা অঙ্কন করে দেখাবো। ওইটা হচ্ছে কাল্পনিক চাহিদা সূচি, চাহিদা সূচি থেকে চাহিদা রেখা। আমি আমার নিজের মতো করে একটা চাহিদা সূচি তৈরি করব, তারপরে এই সূচিটা অনুযায়ী আমি একটা চাহিদা রেখা অঙ্কন করবো। এটা হচ্ছে চাহিদা সূচি। তাহলে এখানে যে কাল্পনিক চাহিদা থেকে চাহিদা সূচি থেকে চাহিদা রেখা আমরা অঙ্কন করি। এই যে দেখেন আমরা প্রথমে চাহিদা বিধি অনুসরণ করি, এই যে দাম, আর একটা হচ্ছে কিউডি বা চাহিদার পরিমাণ, চাহিদার পরিমাণ। তাহলে দেখেন এই যে কোনো দ্রব্যের দাম যখন 5 টাকা আছিল তখন চাহিদার পরিমাণ আছিল 100 জন। দাম যখন বাড়ছে, বাইরে যখন 10 টাকা হয়েছে, দাম যখন বাড়ছে, বাইরে যখন 5 থেকে যখন 6 টাকা হয়েছে তখন চাহিদার পরিমাণ কমছে, কমে হয়েছে 90 জন। দাম যখন আরো বাড়ছে, বাইরে যখন 7 টাকা হয়েছে তখন চাহিদার পরিমাণ হয়েছে 80 জন। এই যে দাম যখন বাড়তেছে তখন চাহিদার পরিমাণ কমতেছে। তাহলে এই যে দাম বাড়তেছে চাহিদার পরিমাণ কমতেছে, আমরা বলছিলাম দামের সাথে চাহিদার যে বিপরীতমুখী যে সম্পর্ক ওইটাকে বলে চাহিদা বিধি। এই যে আমরা একটা সূচি অলরেডি আমরা তৈরি করে ফেলছি, এখন আমরা এটা কার্ভটা দেখাবো। ওই যে লম্ব অক্ষে দাম নির্দেশ করে আর ভূমি অক্ষে কিউডি বা চাহিদার পরিমাণ নির্দেশ করে। তাহলে দাম যখন, এই যে দাম যখন 5 টাকা ছিল তখন চাহিদার পরিমাণ ছিল 100 জন অথবা 100 একক। দাম যখন বাইরে যখন 6 টাকা হয়েছে তখন চাহিদার পরিমাণ, দাম বাড়ছে, বাইরে যখন 6 টাকা হয়েছে তখন চাহিদার পরিমাণ হয়েছে 90। দাম যখন আরো বাইরে যখন 7 টাকা হয়েছে, এই যে দাম যখন 7 টাকা হয়েছে তখন চাহিদার পরিমাণ হয়েছে 80 একক। তাহলে চাহিদা রেখা যেহেতু এটা চাহিদা বিধি মানছে, তার মানে চাহিদা রেখাটা ডান দিকে নিম্নগামী হবে। এই যে আমরা এই যে বিন্দুগুলা এগুলো আমরা স্কেল দিয়ে আঁকবো। এই যে এটা হচ্ছে ডিডি চাহিদা রেখা। তাহলে বর্ণনাটা আমরা কিভাবে দিব? আমরা বর্ণনাটা আমরা দিব যে লম্ব অক্ষে পি দাম নির্দেশ করে, ভূমি অক্ষে কিউডি চাহিদার পরিমাণ নির্দেশ করে। দাম যখন 5 টাকা তখন চাহিদার পরিমাণ হচ্ছে 100 একক অথবা 100 জন। দাম যখন প্রাপ্ত বিন্দু হচ্ছে সি। দাম যখন বাইরে যখন 6 হয়েছে, 6 টাকা হয়েছে, তখন চাহিদার পরিমাণ হচ্ছে 90 একক বা 90 জন। প্রাপ্ত বিন্দু হচ্ছে বি। দাম যখন আরো বাড়ছে, দাম বাইরে যখন 7 টাকা হয়েছে তখন চাহিদার পরিমাণ হচ্ছে 80 একক, প্রাপ্ত বিন্দু হচ্ছে এ। তাহলে এই যে এ বি আর সি যোগ করে আমরা ডিডি চাহিদা রেখা পাই। তাহলে গেল কাল্পনিক চাহিদা সূচি থেকে চাহিদা রেখা। এখন আমরা ব্যক্তিগত চাহিদা এবং বাজার চাহিদা নিয়ে কথা বলবো। এটা আমরা মুছে দিই, আপনারা পজ করে তুলে নেবেন। বর্ণনাটা আমি যেভাবে বলছি আপনারা এইভাবে দিবেন। এই যে ব্যক্তিগত চাহিদা, ব্যাক্তিগত চাহিদা। আর হচ্ছে আরেকটা হচ্ছে বাজার চাহিদা। তাহলে ব্যাক্তিগত চাহিদা কি? As a customer, as a ভোক্তা হিসেবে আমি একটা নির্দিষ্ট সময় আমার যে পরিমাণ এজ এ ভোক্তা অথবা কাস্টমার হিসেবে বা নির্দিষ্ট সময়ে যে পরিমাণ দ্রব্য আমি ক্রয় করতে ইচ্ছুক, নির্দিষ্ট পরিমাণ দ্রব্য নির্দিষ্ট দামে যে পরিমাণ দ্রব্য ক্রয় করতে ইচ্ছুক তাকে বলা হয় ব্যাক্তিগত চাহিদা। তাহলে ব্যাক্তিগত চাহিদা আমরা জানলাম। এখন বাজার চাহিদা কিনা? বাজার চাহিদা হচ্ছে গা এই যে বাজারের সকল কাস্টমার, বাজারের যে সকল যে ভোক্তা, তারা নির্দিষ্ট দামে যে পরিমাণ দ্রব্য বা সেবা ক্রয় করতে চায় তার যে পরিমাণটা, মোট যে পরিমাণটা, ওইটাকে বলে বাজার চাহিদা বা মার্কেট ডিমান্ড। তাহলে ডেফিনেশনটা আমরা লিখে নেই, ব্যাক্তিগত চাহিদা ডেফিনেশনটা আমরা লিখে নেই। কোন নির্দিষ্ট সময়ে একজন ক্রেতা, কোন নির্দিষ্ট সময়ে, একজন ক্রেতা, নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দামে, কোনো নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দামে, নির্দিষ্ট দামে একজন ক্রেতা যে পরিমাণ দ্রব্য, কোনো নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দামে একজন ক্রেতা যে পরিমাণ দ্রব্য ক্রয় করতে ইচ্ছুক, যে পরিমাণ দ্রব্য ক্রয় করতে ইচ্ছুক, ক্রয় করতে ইচ্ছুক, ক্রয় করতে ইচ্ছুক, তাকে ব্যাক্তিগত চাহিদা বলে, তাকে ব্যাক্তিগত চাহিদা বলে। তারপর হচ্ছে বাজার চাহিদা। বাজার চাহিদা কি? আমরা বলছি বাজার চাহিদা কি? এই যে বাজার চাহিদা ডেফিনেশনটা কি? বাজার চাহিদা হচ্ছে কোন নির্দিষ্ট সময়ে বাজারের সকল দ্রব্য, কোন নির্দিষ্ট সময়ে, কোন নির্দিষ্ট সময়ে, কোন নির্দিষ্ট সময়ে বাজারের সকল, কোন নির্দিষ্ট সময়ে বাজারের সকল ক্রেতা বিভিন্ন দামে, বাজারের সকল ক্রেতা বিভিন্ন দামে, কোন নির্দিষ্ট সময়ে বাজারের সকল ক্রেতা বিভিন্ন দামে কোন দ্রব্যের যে পরিমাণ ক্রয় করতে ইচ্ছুক, দামে কোন দ্রব্যের যে পরিমাণ ক্রয় করতে ইচ্ছুক, যে পরিমাণ কোন নির্দিষ্ট সময়ে বাজারে সকল ক্রেতা নির্দিষ্ট দামে কোন দ্রব্যের যে পরিমাণ ক্রয় করতে ইচ্ছুক, ক্রয় করতে ইচ্ছুক তাকে বাজার চাহিদা বলে। আমরা একটা সূচি দেখি, বাজার চাহিদা এবং ব্যাক্তিগত চাহিদার একটা সূচি দেখি আমরা। এটা মুছে দিয়ে আমরা, আপনারা পজ করে এটা তুলে নেবেন।
এই যে দেখেন দাম আর হচ্ছে QD1 ক্রেতা নাম্বার 1, QD2 ক্রেতা নাম্বার 2, আর হচ্ছে QD3। QD3 এই যে প্রথম কাস্টমার, দ্বিতীয় কাস্টমার অথবা দ্বিতীয় কাস্টমার এবং তৃতীয় কাস্টমার। লাস্টে হচ্ছে বাজার চাহিদা বা মার্কেট ডিমান্ড, বাজার চাহিদা বা মার্কেট ডিমান্ড MD, ঠিক আছে। তাহলে দাম যখন, একটা বক্স বানিয়ে ফেলি আমরা, এই যে দেখেন দাম যখন 5 টাকা ছিল তখন চাহিদার পরিমাণ প্রথম ক্রেতার ছিল 30 একক, আর চাহিদার দ্বিতীয় ক্রেতার ছিল 60 একক। তারপরে হচ্ছে তৃতীয় ক্রেতার ছিল এই যে 75 একক। দাম যখন বাড়ছে, দাম যখন 10 টাকা ছিল, এই যে দাম যখন 10 টাকা ছিল তখন প্রথম চাহিদা, প্রথম যে ক্রেতা তার চাহিদার পরিমাণ ছিল 20 একক, আর দ্বিতীয় ক্রেতা ছিল 40 একক, তৃতীয় ক্রেতার ছিল 50 একক। দাম যখন আরো বাড়ছে, দাম যখন 5 টাকা 10 টাকা, দাম যখন হয়েছে 15 টাকা, দাম যখন 15 টাকা হয়েছে তখন প্রথম যে ক্রেতা তার চাহিদার পরিমাণ ছিল 40 একক, আর দ্বিতীয় যে ক্রেতা তার চাহিদার পরিমাণ ছিল এই যে 40 60, 40 60, তারপর হচ্ছে এই যে 20 একক। দাম যখন 15 টাকা ছিল তখন তৃতীয় যে ক্রেতা তার চাহিদার পরিমাণ ছিল 25 একক। এই যে QD1 দ্বারা আমরা বুঝাইছি প্রথম ক্রেতা, QD2 দ্বারা আমরা বুঝাইছি দ্বিতীয় ক্রেতা, QD3 দ্বারা আমরা বুঝাইছি তৃতীয় ক্রেতা। এখন হচ্ছে বাজার চাহিদা। তাহলে দাম যখন 5 টাকা ছিল মোট বাজার চাহিদা কত ছিল? আমরা বলছিলাম যে ব্যাক্তিগত চাহিদা মানে এজ এ কাস্টমার হিসেবে আমার যে চাহিদা ওইটা হচ্ছে ব্যাক্তিগত চাহিদা। আর বাজার চাহিদা কি? এই যে সকল কাস্টমার অর্থাৎ সকল ভোক্তার যে নির্দিষ্ট দামে যে পরিমাণ দ্রব্য ক্রয় করতে চায় তার যে একটা সমষ্টি, ওইটাকে বলে বাজার চাহিদা। তাহলে দাম যখন 5 টাকা ছিল তখন বাজার চাহিদা কত ছিল? এই যে 30, 60 আর হচ্ছে 75। তাহলে 30, 60 আর 75 যদি আমরা যোগ করি তাহলে হচ্ছে 165। তারপরে কি ছিল? এই যে দাম যখন 10 টাকা ছিল তখন বাজার চাহিদা কি ছিল? তখন বাজার চাহিদা ছিল QD1 ছিল 20, QD2 ছিল 40 আর QD3 ছিল 50। আমরা যদি তিনটা ভোক্তার যদি যোগ করে ফেলি, চাহিদার পরিমাণ যদি যোগ করে ফেলি তাহলে হচ্ছে এই যে 110। তাহলে দাম যখন 15 টাকা ছিল তখন প্রথম ক্রেতা ছিল 40, দ্বিতীয় ক্রেতার পরে চাহিদার পরিমাণ ছিল 20, তৃতীয় ক্রেতার চাহিদার পরিমাণ ছিল 25। তাহলে এই যে বাজার চাহিদা কত হইব? এই যে তিনটা যোগ করে আমরা পাবো বাজার চাহিদা। তাহলে এই যে এটা হচ্ছে এই যে এটা হচ্ছে 10, 25 আর হচ্ছে 25, তাহলে 10 10 20 আর 25 যদি আমরা যোগ করি তাহলে 30 আর 25 তাহলে হচ্ছে 55, এই যে 55। তাহলে আজকের ক্লাসে ইনশাল্লাহ আমরা কাল্পনিক চাহিদা সূচি থেকে কিভাবে চাহিদা রেখা অঙ্কন করা যায় এটা শিখলাম, এবং ব্যক্তিগত চাহিদা এবং বাজার চাহিদা কিভাবে নির্ণয় করা হয়, কিভাবে সূচি বানাতে হয়, ডেফিনেশন সহ আমরা জানলাম ইনশাল্লাহ। তাহলে আগামী ক্লাসে আমরা ডাল নিয়ে কথা বলবো। আশা করি আপনারা ক্লাসটি বুঝতে পেরেছেন।